তোমরা জেনে খুশি হবে DLS twenty six গেমে আসতেছে নতুন ক্লাসিক প্লেয়ার্স। আসবে ক্রিসপো, বাতিস্তুতা, ত্রেজেগে এবং দেশাইয়ের মতো মোট চারটা প্লেয়ার। আর সতেরো দিন পরেরা গেমে যুক্ত হচ্ছে। এসব প্লেয়ারদের তোমার টিমে সাইন ইন করার জন্য সুযোগ থাকবে আগামী তিন মাস অর্থাৎ নব্বই দিন পর্যন্ত। তোমরা জানো বর্তমানে dls গেমে চলতেছে মিডফিল্ড ক্লাসিক সিজন, যেখানে রয়েছে ম্যাথাস, বেলডাররামা, রবার্ট পিরেস এবং রিভালদো। এরা আর সতেরো দিন পর গেম থেকে সরে যাবে, তখন তুমি চাইলেও এদের আর নিতে পারবে না যদি না এফটিজি পুনরায় আবার এদের গেমে না যুক্ত করে। যদি তোমার পছন্দের খেলোয়াড় রিভালদো বা ম্যাথাস হয়ে থাকে আর তোমার ভাগ্য খারাপ হয় এদের কাউকে নিতে না পারো, তাহলে সত্যি তুমি আনলাকি, কারণ এদের নেয়ার জন্য দরকার হবে অনেক ডিপি। তাই এই অল্প সময়ের মধ্যে প্রচুর ম্যাচ খেলে রিভালদো বা ম্যাথাসকে নেয়ার শেষ চেষ্টা করতেই পারো। আর যাদের খেলার সময় নাই তোমরা চাইলে আমার থেকে ডিপি নিতে পারো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে। অল্প সময়ে তোমরা পাবে অনেক ডিপি, যা রিভালদো বা ম্যাথাসকে নেয়ার সম্ভাবনা তৈরি করতে পারে। তোমাদের যাদের কাছে অলরেডি রিভালদো বা ম্যাথাস রয়েছে তোমরা কমেন্টে সাড়া দিয়ে দাও। সত্যি তোমরা খুবই লাকি পারসন, কারণ অলরেডি তোমরা ম্যাথাস এবং রিভালদোকে তোমার টিমে সাইন ইন করিয়ে ফেলেছ। তো চলো দেখে নেই সামনে যে চারজন ক্লাসিক প্লেয়ার আসবে তাদের পারফরমেন্স, সেরা সময়গুলো আর গেমে কীভাবে ভালো পারফরমেন্স করাবে এই সকল বিষয়। প্রথমত যার নাম বলবো সে হচ্ছে হার্নান ক্রেসপো। আর্জেন্টিনার এই প্লেয়ারটাকে এর আগেও একবার গেমে যুক্ত করা হয়েছিল, তখন তার রেটিং ছিল তিরাশি। বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকারদের মধ্যে ক্রেসপো নামটা খুবই পরিচিত। তার সেরা সময় ছিল দুই হাজারের দশকের শুরুর দিকে, যখন সে লাজিও এবং ইন্টার মিলানে খেলেছিল। বর্তমানে চুরাশি রেটিংয়ের ক্রেসপো একটা কমপ্লিট স্ট্রাইকার, দুর্দান্ত ফিনিশিং, স্পিড এবং পজিশনের দিক দিয়ে অনেক শক্তিশালী একটা সেন্টার ফরওয়ার্ড। dls গেমে স্ট্রাইকার পজিশনে ক্রেসপো সবচেয়ে বেশি কার্যকরী। তাকে স্ট্রাইকার হিসেবে রাখলে গোলের সম্ভাবনা অনেক বেশি থাকবে, আর তাকে ম্যাক্স করলে তার পারফরমেন্স দ্বিগুণ বেড়ে যাবে। এবার জানবো আর্জেন্টিনার আরেক সুপারস্টার গ্যাব্রিয়েল বাতিস্তুতার কথা। এই প্লেয়ারটাকে আগের বার দেওয়া হয়েছিল, তখন তার রেটিং ছিল পঁচাশি। বর্তমান কার্ডেও আমরা দেখতে পাচ্ছি তার রেটিং পঁচাশি রয়েছে। হয়তো তোমাদের অনেকের কাছে আর্জেন্টিনার এই প্লেয়ারটা থাকবে, গ্যাব্রিয়েল বাতিস্তুতা, যাকে ব্যাটিগল নামেও ডাকা হয়। তার সেরা সময় ছিল উনিশশো নব্বইয়ের দশকের ফিওরেন্টিনা এবং রোমাতে। তার স্ট্রাইকিং দক্ষতা, পেনাল্টি মিস না করা এবং দুর্দান্ত শট পাওয়ার ছিল এক্সট্রা স্পেশাল। পঁচাশি রেটিংয়ের এই বাতিস্তুতাকে খেলাতে পারবে সেন্টার ফরওয়ার্ড পজিশনে। গেমে তাকে খেলালে তার শক্তিশালী শট এবং বডি মুভমেন্ট ফিনিশিংয়ের জন্য তাকে একেবারে সেরা অপশন বানিয়ে তুলবে। আর ম্যাক্স করলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা, আমাদের শেষ দুইজন ক্লাসিক প্লেয়ার হিসেবে প্রথমত রয়েছে ডেভিড ট্রেজেগের কথা। ট্রেজেগের ছিলেন বিশ্বের সেরা ফরওয়ার্ডদের মধ্যে একজন। তার সেরা সময় ছিল ইউভেন্টাস এবং ফ্রান্সের খেলার সময়, বিশেষত দু হাজার থেকে দু হাজার চার সাল পর্যন্ত। তার গোল করার ক্ষমতা ছিল অসাধারণ।
দ্রুতগতির পাসিং এবং পজিশনিংও ছিল অসাধারণ। dls এ ত্রেজেগেটকে খেলাতে পারবে সেন্টার ফরওয়ার্ড পজিশনে। তাকে খেলালে গেমের দক্ষতা এবং গোল করার সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে তুলবে। বিশেষ করে ক্রস, ফিনিশিং বা কমপ্লেক্স গোলের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই ত্রেজেগেট। আমাদের ক্লাসিক লিস্টের শেষ প্লেয়ারটা হচ্ছে মার্সেল দেশাই। ফ্রান্সের এই দেশাই ছিল একজন স্ট্রং ডিফেন্ডার এবং তার সেরা সময় ছিল চেলসি এবং ফ্রান্স দলের হয়ে উনিশশো আটানব্বই বিশ্বকাপ ও ইউরো দু হাজারের তার দক্ষতা ছিল চমকপ্রদ। তিনি খুবই শক্তিশালী সেন্টার ডিফেন্ডার ছিলেন। dls তাকে সেই পজিশনে খেলালে সেরা অপশন হতে পারে। তিরাশি রেটিংয়ের দেশাই গেমে রক্ষণাত্মক শক্তি যোগ করবে, পাসিংয়ের ক্ষমতা থাকবে এবং প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করতে সাহায্য করবে, যেটা তুমি এখন বর্তমানে দেখে থাকো রদ্রির ক্ষেত্রে। রদ্রির মতো এই প্লেয়ারটাও ডিফেন্সিভ মিডফিল্ডার। সো বন্ধুরা, এই চারজন প্লেয়ার আসতেছে dls26 গেমের নেক্সট ক্লাসিক সিজনে, আর তুমি তিন মাস সময় পাবে তাদের সংগ্রহ করতে। ক্রিসপো, বাতিস্তুতা, ত্রেজেগেট আর দেশাই এই চারজন প্লেয়ারদের মধ্যে তুমি কাকে টিমে নিতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক তো আশা করতেই পারি।